ওটা চরগেরা। এই নামো, সবটির ধরো। এই মুরব্বী, তোমরা আসো, এদিকে আসো। জালটা তোলো, জালটা খোলো। এই নামেন নাকি মেরিন অফিসার ভিডিও করলো। এই যে বাধা জাল। এই ওরা দুজনটা ধরো, এদিকে নামেন তো, সাতটার নামো নাকি, তিনজনটা ধরো। এদিকে এই মুরব্বীরে ধরো। এই তুমি আসো। তিনজন না, তিনজন হলো। মিস্ত্রি হইলে পরে দেখমু বাবা, আগে আমার কাজ করতে হবে। তুমি আসো। আপনার বাড়ি কই?
স্যার বাড়ি বাগেরহাট,
বাগেরহাট থেকে এখানে কেন আসছেন?
বাড়ি চলে যাব আমার স্যার।
এ বাদাজাল কার? আচ্ছা, এই বাদাজাল কার?
আমাদের স্যার, আমার দেড় হাজার।
কয়জন আপনারা? দুইজন। আপনার ছেলে এটা?
হ্যাঁ জি।
আচ্ছা, কয়টা বাদাজাল এখানে? সাতটা একটু তোলো তো ভাই, দুইটা দুটোটা তোলো। আমি মৎস্য অফিসার, আমার এই সব টিম মৎস্য মৎস্য টিম।
নামা লাগবে?
ঠিক আছে, উপরে তোলো। না, আপনারা বলছি যেভাবে সেভাবে থাকবে। আচ্ছা, আপনি কি এই ট্রলার মেরামত করতে আসছেন? লোকাল মানুষ, স্থানীয়?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওনাকে ছেড়ে দিই, আপনি যান।
স্যার উনি স্থানীয় এই কাজই করে মেশিনের কাজ।
ঠিক আছে ভাই। না শোনেন, আমরা নিরপরাধ কাউকে ধরবো না, ঠিক আছে?
উনি কাজই ওই দেন।
আচ্ছা, এ তো বিশাল বাধা জাল। এ আল্লাহ, আপনি একটু আসামিটা ধরেন তো, তাহলে ইয়ে ওই যে রাশেদ, রাশেদ দুজনটা ধরে রাখো। কারণ কি, জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর সাহেব উল্টাও। এ খেয়া টলারের পেশে আনো একটু। হ্যাঁ, এই এই মুরব্বী, একজন মিজান সাহেবের সাইডে দেন, এই ওরে আসতে বলেন। তুমি আসো তো, এটি লো, চল এটি লো। ও একজন এখন আপাতত ওটা করুক। চরগড়া নিয়ে আসো, এই সবটি চরগড়া নিয়ে আসো। আচ্ছা, আর জালকে এটা একটা শেষ হয়েছে, আরেকটা না সাতটার তোলো। বাবা সরেন, হ্যাঁ চরগড়া আনতে পারে, আর একটু সাহায্য করেন।
আবার জিজ্ঞেস সাহায্য করবো মানে
এই বাদা জাল আনছেন কই থেকে আপনি? বাগেরহাট থেকে নিয়ে আসছেন। বাগেরহাটে কোন উপজেলা আপনার বাসা? হ্যাঁ, কচুয়া। এই ট্রলারও আপনার? ঠিক আছে, দুইটা বাদা জাল না? বিশাল মানে। হ্যাঁ, না ইঞ্জিন নষ্ট।
সব এক জায়গায় রাখেন, দুইটা বাঁধা জাল, তরকারি জাল আলাদা রাখেন, তরকারি আলাদা। এই লেবার দু তিনটা লেবার লোন। আপনি কি? আচ্ছা, এবার আপনাদের।